Assalamu Alaikum, কেমন আছো আমার প্রিয় আপুরা? আশা করছি এই পবিত্র রমজান মাসে সবাই ভালো আছো, সুস্থ আছো। রমজান মাস হচ্ছে ইবাদতের মাস। এই মাসটায় যত কাজ কমিয়ে করা যায় ততই ভালো। দেখা যায় কাজ করতে করতে নামাজেরও সময় পাওয়া যায় না, এমন অনেক গৃহিণীরা আছি আমরা। কিন্তু এই কথা বললে তো আর হবে না, নামাজ ঠিক মতো পড়তে হবে, আর সাথে কোরআন শরীফও তো কিন্তু পড়তে হয়। আর রান্না বান্নার জন্য কিন্তু আমরা অনেকেই সেটা পারি না। বলে না যে কাজকে বলো আমার নামাজ আছে, নামাজকে কিন্তু বলা যাবে না যে আমাদের কাজ আছে। তোমরা কি জানো আপুরা, আমাদের নিজেদের ভুলের কারণেই কিন্তু আমরা অনেকগুলো কাজ পিছিয়ে করে ফেলি, যার কারণে আমরা সময় পাই না, সময় মতো সব কাজ করি না, যার কারণে আমাদের দেরি হয়ে যায়। যদি আমরা একটু কাজটাকে সময় মতো করে ফেলি তাহলে কিন্তু কাজটা জমে থাকে না, আর পরবর্তীতে অনেক সময় পাওয়া যায়। আমার বাসায় না একটা সুন্দর বিলাই আছে, দেখো কত সুন্দর লাগতেছে। তো আজকে বাবা বাজার থেকে গরুর মাংস নিয়ে এসেছিল, তাই চিন্তা করলাম মাংসটা আর ফ্রিজে না রেখে রান্না করে ফেলি, যেহেতু সময় আছে, এখনো ইফতার টাইম হতে দেরি আছে, তাই মাংসটাকে রান্না করে ফেললে পরবর্তীতে আমার অনেক সময় বেঁচে যাবে। তাই গরুর মাংসটাকে ভালো মতো সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। আর আমি না গরুর মাংস রান্না করতে সময় বেরেস্তা করে দিই, বেরেস্তা করে দিলে গরুর মাংসের কালারটা যেমন সুন্দর আসবে আর খেতেও খুব বেশি মজা লাগবে। আমরা বলি যে রোজার মাসে বেশি আমল করব, নামাজ পড়বো আর হচ্ছে কোরআন শরীফ খতম দেব, কিন্তু সেক্ষেত্রে অনেক সময় হয়ে ওঠে না রান্না বান্নার জন্য। অন্য সব দিনে দেখা যায় যে দুপুরে রান্না করলে সেটা রাতেও খাওয়া যায়, কিন্তু রোজার মাসে কিন্তু তিন বেলায় রান্না করতে হয় আমাদেরকে। তাই তিন বেলা রান্না না করে রান্নাটাকে সময় মতো করলে কিন্তু তিন বেলা কেন চার বেলা রান্না করলেও আপনার এত ঝামেলা মনে হবে না। যেমন এখন বাজে দুপুর বারোটা, আর এই বারোটার দিকে কিন্তু আমি অনেকটা কাজ এগিয়ে রাখছি। যেমন গরুর মাংসটা বাবা এনে দিয়েছিল, আমি মাংসটাকে নগদ রান্না করে ফেলতেছি, যদিও এখন কিন্তু আমার খাওয়ার কেউ নেই। চাইলে কিন্তু এটা আমি সন্ধ্যার আশায় বসিয়ে রাখতে পারতাম যে ইফতার করে পরবর্তীতে রান্না করব, কিন্তু আমি এখন রান্না করে ফেললে পরবর্তীতে আমার ইফতারের পরে কিন্তু সময়টা বেঁচে যাচ্ছে। গরুর মাংসের সাথে কিন্তু আমি ভাতটাও রান্না করে ফেলেছি, যেন রাতের জন্য আর রান্না না করতে হয়, একেবারে সেহরির জন্য আমি বারোটার দিকে ভাতটা রান্না করে ফেলি। এই দিক দিয়ে কিছু প্লেট বাটি ছিল, প্লেট বাটিগুলোকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ইফতার পর্যন্ত থালা বাটিগুলোকে জমিয়ে রাখলে কিন্তু ইফতার বানাতে সময় রান্না বান্না একটু ভেজাল লাগে আমার কাছে। এই দিক দিয়ে মাংসটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। দেখেন মাংসের কালারটা কত সুন্দর এসেছে। আপনারা চাইলে বেরেস্তাটা ব্যবহার করতে পারেন, আর যারা ব্যবহার করেন তারা তো করেনি। এরপর মাংস ভালো মতো কষিয়ে নেওয়ার পরে আমি এখানে আলু দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে সামান্য পরিমাণ গরম পানি দিয়ে ঝোলটা দিয়ে দিলাম। প্রেসার কুকারে গোশতটা রান্না করলে সেক্ষেত্রে দ্রুত হয়ে যায় আর রান্নার সময়টা বেঁচে যায়। তো এদিক দিয়ে ভাত রান্না হয়ে গেছে আর গোশতটাও প্রায় রান্না হয়ে যাচ্ছে। এদিক দিয়ে ইফতার বানাতে চলে আসলাম। আমি কিন্তু দুইটা পর্যন্ত রান্না করে নিয়েছি ভাত আর গোশতটা। এরপরে কিন্তু দুই ঘন্টা আমি রেস্ট নিয়েছি। রেস্ট নিয়ে আমি সাড়ে তিনটা চারটার দিকে চলে এসেছি রান্না করতে। এই রমজান মাসে যে পরিমাণ তেল লাগে আমাদের, আর কোনো মাসে কিন্তু এত পরিমাণ তেল খাওয়া হয় না। এই যে পাঁচ কেজির একটি গেলান কিন্তু আমি দেখিয়ে দিলাম যে আমার পাঁচ কেজির গেলান শেষ হয়ে গেছে। এর আগে পরে তো অনেক বোতলই শেষ হয়েছে, তবে আমার সর্বমোট শেষ হয়েছে পনেরো কেজি তেল। তবে রমজান মাসে তো একটু খরচ হবেই। তো এখানে আমি পেঁয়াজুটাকে ভালো মতো পেঁয়াজ, কাঁচামরিচ, মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি আর এখন তেলে ভেজে নিচ্ছি। এখন কিন্তু আমার আর রাতের রান্নার কোনো টেনশন নেই। আমি ইফতার বানানোর পরে কিন্তু একেবারেই ফ্রি আর রিল্যাক্সে বসে থাকতে পারবো। তাই রান্নাটা যদি একটু আগে করে রাখা যায় সেক্ষেত্রে কিন্তু সময়টা বেঁচে যাবে, আর হচ্ছে যে কোনো নামাজ, রোজা, কোরআন ঠিক মতো পড়তে পারবেন। আর এই পবিত্র মাহে রমজানে নিজের গুনাহ ক্ষমা না করাতে পারলে কিন্তু খুবই খারাপ লাগবে। তাই নামাজ মতো পড়তে হবে আর কোরআন তেলাওয়াতও করবেন অবশ্যই। তো এই দিক দিয়ে পেঁয়াজুগুলোকে ভাজা হয়ে গেছে। পেঁয়াজুটা ভালো মতো লাল করে ভেজে নিয়েছি। আর এবার না আমার পেঁয়াজুটা অনেক মচমচে হয়, আমার কাছে খুব ভালো লাগে। তো সবগুলো পেঁয়াজুকে তুলে নিব যেন পুড়ে না যায়, বেশ অনেকক্ষণ থাকলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর বেগুনিটা ভেজে নিচ্ছি। বেগুনিটা দেখতে পাচ্ছেন আঁকা বাঁকা, এটা কিন্তু আমাদের গাছের বেগুনি। গাছের বেগুনি দিয়ে কিন্তু আজকে আমি বেগুনি বানাচ্ছি, আর এই বেগুনিটা খেতেও খুব বেশি মজা হয়েছিল। তো এখন আমি আলুর ভর্তাটা বানিয়ে ফেলবো আমি আলুর চপ বানানোর জন্য। শুকনো মরিচ ভেজে নিয়েছি, আর শুকনো মরিচ দিয়ে আজকে আলু ভর্তাটা বানানো হবে। আলু ভর্তাটা বানাতে বানাতে এখানে আমার ইফতারি ভাজা হয়ে গেছে প্রায়। এখানে আমি বেগুনিটা ভেজে নিয়েছি আর এর আগে পেঁয়াজও ভেজে নিয়েছি। আজকে বিশ রমজান চলে যাচ্ছে, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো দিন কাটিয়েছি আর আল্লাহর রহমতের দিনগুলো খুব দ্রুতই চলে গেল, আমরা নাজাহাতে চলে যাচ্ছি। প্রতিদিন কারা কারা আমার মতো ইফতার বানাও অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার কিন্তু প্রতিদিন ইফতার বানাতে হয়, তবে মাঝে মধ্যে চেষ্টা করি একটু খিচুড়ি রান্না করার জন্য। এই দিক দিয়ে আমি সালাদগুলো কেটে নিয়েছি আর এখন কিছু ফল কেটে নেব। ফলটা ইফতারি খেলে কিন্তু খুব বেশি ভালো লাগে, তবে প্রথমেই কিন্তু ভাজাভুজি মুখে দিতে একবারই ইচ্ছে করে না আমার। যখন এর কাজ তখন যদি একভাবে করে ফেলা যায় তখন কিন্তু খুবই ভালো লাগে। দেখো এদিক দিয়ে আমি চুলাটা মুছে নিচ্ছি। চুলাটা কিন্তু আমি না মুছলেও পারতাম, রেখে দিতে পারতাম, কিন্তু সাথে সাথে মুছে ফেললে কাজটা অনেকটা এগিয়ে যাবে। একসাথে সব কাজ জমিয়ে ফেললে কিন্তু পরবর্তীতে নিজেরই করতে হয় আর খুব কষ্টও হয়। তো যাই হোক, এদিক দিয়ে আমি ফলমূল কেটে নিচ্ছি খুব দ্রুত, কারণ ইফতারের সময় প্রায় হয়ে এসেছে। ইফতারের আগ দিয়ে কিন্তু আমাদের গৃহিণীদের অনেক কাজ জমে থাকে, আর সব সময় আমাদের গৃহিণীদেরই দৌড়াদৌড়ি করে সব রেডি করে ফেলতে হয়, খাবার টেবিলটা সুন্দর মতো সাজিয়ে ফেলতে হয়। এই দেখো কত সুন্দর করে আনার আর আপেলটা আমি কেটে নিয়েছি। তো ভাজা হয়ে গেছে। এখানে ইফতার সব ধরনের ইফতার ভাজা হয়ে গেছে। বেগুনি, আলুর চপ, পেঁয়াজও ভেজেছি, তবে এক্সট্রা কোনো আইটেম আমি অ্যাড করিনি আজকে। এক্সট্রা আইটেমের মধ্যে শুধু থাকবে হচ্ছে ফলমূল। তো আমার আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আপুদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার কাছে বেশ ভালো লাগে। আমরা কিন্তু ফ্লোরে বসে ইফতারটা করি, তো দেখিয়ে দিলাম তোমাদেরকে কিভাবে আমরা ইফতারটা করি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।